কালকে যেটা ছিল মারা গেছে চিটাগাঙ্গে, ও কি প্রাণী না? না প্রাণী না? হ্যাঁ, ও না, ও মুসলমান, এই জন্য আগাছা। প্রাণী খালি ওইটা যেটা বাংলাদেশের পতাকাকে ভুলুণ্ঠিত করতে চাইতেছিল, যে বঙ্গভূমি বানাইতে চাইতেছে, যে অরাজকতা সৃষ্টি করতেছে, ও প্রাণী। যেটা মারা গেছে, জব করছে, ওইটা প্রাণী না। নাহলে প্রতিবাদ কেন আসে না? হ্যাঁ হ্যাঁ, আপনা করে জবাই করবে না কেন? ওরা তো আপনাদেরকে প্রাণীও মনে করে না। আমি প্রমাণ দিতেছি, ওরা মনে করে আগাছা মারছি, আগাছা। এটা কি মানুষ নাকি প্রাণী নাকি? আজ পর্যন্ত বিশ্ব প্রাণী সংস্থা যারা প্রাণী নিয়ে কাজ করে, এরা জানি না ওনারা ঢাকা থাকে কিনা। আমি তো ছোটবেলায় ঢাকাতে দেখছি, সিটি কর্পোরেশন রাত্রে আসতো, কুকুরেকে ইঞ্জেকশন দিয়া উঠে নিয়ে যেত। আর এখন তো ঢাকা শহরের প্রত্যেক গলিতে প্রতি রাত্রে কুকুরের সম্মেলন হয়। আপনি কি উয়ারি থাকেন? ওই সেগুন বাগিচাও হয়। আমার খিলগাঁয় যখন হয়, আমার বাসার সামনে এক ডজন থাকে সম্মিলন, প্রতি রাত্রে সম্মিলন। অথচ সিটির পক্ষ থেকে মারা হাইকোর্ট না সুপ্রিম কোর্টের নিষেধ। এটা প্রাণীবাদীরা করছে, ওরা কেসে জিতছে যে এইভাবে মারা চলবে না। এই জন্য কুকুরের রাজত্ব ঢাকা শহরে রাত্র হইলেই, কি জানেন না এটা? ওরা জিতছে, কিন্তু আজ পর্যন্ত বলেন 60,000 মারা গেল, একটা ছোট প্রতিবাদ প্রাণীবাদীদের পক্ষ থেকে একটা ছোট প্রতিবাদ। যে এরাও তো প্রাণী, নিরীহ মানুষগুলাকে কেন মারা হলো, কেন মারা হইতেছে? এরা তো প্রাণী। প্রাণী নিধন যদি দূষণীয় হয় তো ফিলিস্তিনের মানুষ কি প্রাণী না? আল্লাহ তো আল্লাহ, আল্লাহ তো আল্লাহ তো আল্লাহ তো, রাগ হয় না কিন্তু, আল্লাহ তো আল্লাহ। আল্লাহ, আপনি আল্লাহর লেখার আলিফ ফালায়া দেন, তারপরও আল্লাহ। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আবার লাম ফালায়া দেন, তারপরও আল্লাহ। লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আবার লাম ফালায়া দিয়ে শুধু হা রাখেন, হু হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। আল্লাহ তো আল্লাহ। আপনি আর আমি আল্লাহর মোহতাজ, আল্লাহ আপনার আমার মোহতাজ না।
যদিও ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায়, যেমন খুশি তেমন চলতে পারি, এটা ইচ্ছা স্বাধীনতা দেওয়ার কারণে। যদি ইচ্ছা স্বাধীনতা না দিতেন, যুবক কার যৌবন দিয়া বাহাদুরি দেখায় বলুক? যুবকের বাহাদুরির উৎস কি? আরে বলেন না, যুবকরা বলুক না, পায়ে হাত রাখি, রাগ হয়েও না, তোমাদের যৌবনের বাহাদুরির উৎস কি? আল্লাহর দেওয়া যৌবন, ঠিক না? যৌবন না থাকলে তোমার দিকে কে চোখ উঠায় তাকাইতো? দেখো না, যৌবন যাদের নাই চোখ উঠায় কেউ তাকায় না। তৃতীয় লিঙ্গের কাছে কোনো লিঙ্গই নাই, এই জন্য ওর দিকে কেউ চোখ উঠায় তাকায় না, শুধু দেখলে হাততালি দেয়, ঠিক না? যুবকের বাহাদুরির উৎস কি? টাকাওয়ালার বাহাদুরির উৎস কি? টাকা। টাকা যদি না থাকে তাহলে ওর দিকে চোখ উঠায় দেখতো কে, সালাম দিত কে? সম্পত্তিওয়ালার বাহাদুরির উৎস কি? সম্পত্তি। পদালার বাহাদুরির উৎস কি? পদ। কত মানুষ কি তো আমরা চিনি, ওর টেবিলে ভাইল গেলে ঘুরাইতে ঘুরাইতে জুতা ক্ষয় করে ফেলতো। এখন যখন রিটায়ার্ড হয়েছে ওই ফাইল নিয়ে টেবিলে টেবিলে ঘুরে না নাই? তো উৎসটা কি এটাই দেখতে হবে। তো যুবককে যৌবন কে দিল? যদি ইচ্ছা স্বাধীনতা না দিত তাহলে ও নেটে দেখা চুল কাটে কি করে বলো? নেটে দেখা চুল কাটে কি করে? চুল কাটার পদ্ধতি কি আল্লাহ দেয় নাই? কোরআন বলে নাই মুহাল্লিকিন আর উসাকুম ওয়া মুকাসসিরিন? না দেয় নাই? হুজুররা কি বলে, দেয় নাই মনে হয়, ঠিক না? হ্যাঁ, দেয় নাই। ওর উৎসই তো যৌবন। ও নেটে দেখা চুল কাটে কি করে? ও 14 তারিখে ফুল নিয়ে করে কি করে বলুক আমাকে। যদি ইচ্ছা স্বাধীনতা না দিতেন, কসম খোদার এক কদম দেওয়ার ক্ষমতা নাই, এক কদম, এক শ্বাস নেওয়ার ক্ষমতা নেই। প্রত্যেকবার ফেরেশতা, এখানে কন্ট্রোল রুম আছে, কন্ট্রোল রুম, শ্বাসের কন্ট্রোল রুম বানাইছেন আল্লাহ। শ্বাস ছাড়ার সাথে সাথে ফেরেশতা জিজ্ঞাসা করে, আমসিক আও আতরুক, আল্লাহ বন্ধ করে দিব না খোলা রাখবো? আল্লাহ সাথে সাথে মেসেজ দেন, উতরুক অলি আবদি আজাল, খোলা রাখ, সীমা রাখা দেওয়া আছে।
খোলা রাখ, সীমারেখা দেওয়া আছে। যেদিন সীমারেখায় পা দিবে তোকে হুকুম দিব, ছাড়বে তো আর টানতে দিবি না, টানবে তো আর ছাড়তে দিবি না। নাহলে আপনি শ্বাস নিতেন? স্বাভাবিক শ্বাস নেওয়ার দাম কি বাংলাদেশের পত্রিকায় নাই? 2020-এ বাংলাদেশের প্রথম সারির একজন শিল্পপতি মারা গেছেন করোনায়। ওনার জন্য যখন চায়নার থেকে ডাক্তারের টিম আনা হয়েছে, আর টিম যখন কামরায় ঢুকছে তো উনি চিৎকার দিয়া বলছিলেন, আমার সুস্থ হইতে হবে না, তোমরা আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমার এন্টার কোম্পানি আমি তোমাদের নামে লেখা দিব। আপনি তো সারাদিন শ্বাস নেন, এক শ্বাস। আমি নাম বললাম না, পেপারে নাম আছে, মিডিয়ায় নাম আছে, মানুষ নাম জানে, ওনারা চেয়ারম্যান সাহেব নাম জানে, এটা কে জানেন না নাম? স্বাভাবিক শ্বাস নেওয়ার দাম এটা। যদি ইচ্ছা স্বাধীনতা না দিত, আমার কথায় সুর হবে না, ধ্যান দিয়ে এই জন্যই শুনতে হবে, নাইলে এগুলোই একদিন আপনার বিরুদ্ধে দাঁড় করানো হবে। আলাম ইয়াতিকুম বাশীরুম ওয়ালা নাযীর। ওলামারা পায়ে ধরা বুঝায় না, হুজুররা পায়ে ধরা বুঝাইছে, পায়ে বাড়িতে যায়া যায়া তাবলীগওয়ালারা বুঝাইছে না, বুঝায় না? এটাই তো প্রমাণ হয়ে দাঁড়াবে। তো ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায়, উৎস যেটা, উৎস যেটা বলতেছিলাম, যুবকরে দিয়েই শুরু করি। ও চুল এইভাবে কাটার ক্ষমতা ছিল না। 50 টাকার চুল কাটে 500 টাকা দিয়ে, 50 টাকার চুল কাটে চাঁদ রাত্রে 1000 টাকা দিয়ে। এই হাসারায় আছে, জিজ্ঞেস করেন, 4-4 ঘন্টা সিরিয়াল দেয় সেলুনে, 1000 টাকা দিয়ে চুল কাটে। 14 তারিখে ফুল নিয়ে মারামারি করে, হোটেলে সিট পায় নাই দুইজনের, এই জন্য হোটেলে আগুন ধরাইয়া দিতে চায়। খাওয়ায়, ফুল দেয়, পার্সেল দেয়, তারপরও বাড়ির যে জুতা পাঠায়, I.U লেখা পাঠাইব তো দূরের কথা, বেশিরভাগের কাছে জুতা পাঠায়, জুতা সাইজ জিজ্ঞেস করে। আমি তো বলি রাগ হয়ে গেলে করার কিছু নাই। আমাদের প্রশাসন যথেষ্ট ছিল না, শুধু সামাজিকতার ভয়ে যুবকরা মিছিল করে না, নাইলে প্রত্যেক দিন কোনো না কোনো বাড়ির সামনে ওদের মিছিল হইতো। ছ্যাক খেয়েছে আমার ভাই, অমুকের রক্ষা নাই, বাইরে বাড়িতে।
ওরা সারাদিন মিছিল করতো। এটি সামলাইতে সামলাইতে পুলিশ পাগল, রাষ্ট্র দেখবে কোন সময়? ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় যুবক সম্ভব, ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় রূপসী রূপের শোডাউন করা সম্ভব। ইচ্ছা স্বাধীনতা যদি না দিতেন, ওকে রূপ দিছে কে? দিছে কে? আসলটা কি? এক ফোঁটা পানি তো ছিল। আল্লাহ তো এটাই বলে, মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারীব। দেওয়ার পরে যখন ভুলা যায়, উৎস হাতের ভিতরে আসতে দেরি, বলতে দেরি করে না। টাকালা টাকা পাইতে দেরি, সম্পত্তিওয়ালা সম্পত্তি পাইতে দেরি, পদালা পদ পাইতে দেরি, যুবক যৌবন পাইতে দেরি। প্রত্যেক ব্যক্তি পাওনার পরে, আমরা মাঝে মাঝে তো দেখি পাশ করার আগে একরকম, আর পাশ করতে দেরি, পল্টে নিতে দেরি করে না। পাশের আগে মনে হয় আপন ভাইও এমন আপন না, এমন ভাব দেখায়, ঠিক না? মনে হয় পাশ করার পরে জানটা কলিজা সব এলাকাবাসীরে বুনা করে খাওয়াইব, কিন্তু পরে খুঁজেই পাওয়া যায় না, ঠিক না? হ্যাঁ, আল্লাহ বলে সব দেওয়ার পরে যখন আমাকে ভুলা যায়, তো আল্লাহ বলে আমা কুনতা মা আম্মা হিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত করলো কে বল? আমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো বল? ওমান জাআলাকা ইযামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, ও যুবক একটু ভাবো, এই গোশত আর চামড়ার আবরণ কে চড়াইল? ছিল তো কঙ্কাল। আল্লাহ তারপরেই বলেন আমা আতাইতুকা আইনানে তানজুরু বিহা, দুটা চক্ষু কি তোকে দেই নাই তুই দেখিস? আমা আতাইতুকা উদুনানে তাসমাউ বিহা, দুটা কান কি দেই নাই তুই শুনিস? আমা আতাইতুকা লিসানান তানতিকু বি, বাকশক্তি কি দেই নাই যেটা দিয়ে তুই বলিস? আমা আতাইতুকা আকলান তুমাইয়িসু বি, আমি একটা ভালো মন্দ বুঝার মতো ব্রেন তোকে দেই নাই যেটা দিয়ে তুই ভালো মন্দ বুঝিস? আমা আতাইতুকা কলবান তাতাফাক্কারু বি, আমি কি একটা দিল দেই নাই যেটা দিয়ে তুই চিন্তার বোঝা উঠাস? আমা আতাইতুকা ইয়াদানে তাবতিশু বিহা, দুটা হাত কি দেই নাই যেটা দিয়ে তুই কর্ম করিস আর ধরিস? আমা আতাইতুকা রিজলানে তামশি বিহা, দুটা পাও কি দেই নাই যেটা দিয়ে তুই চলিস? আমা কুনতা সগীরা ফামান কাব্বারাক, আরে তুই কি ছোট ছিলি না, তোকে বড় কে করলো? আমা কুনতা দাইফা, তুই কি দুর্বল ছিলি না মার পেটের থেকে যখন আসছিলে তখন কি দুর্বল ছিলি না? ফামান কাওয়াকা, তোকে সুঠামত তোকে দিল। আমা কুনতা জাহিলা ফামান আল্লামাক, তুই কি মার পেটের থেকে অজ্ঞ আসিস নাই, তোরে শিক্ষা নেওয়ার মতো মেধাকে দিল।
আমা কুনতা মিসকিনা, তুই কি মার পেটের থেকে নিশ্চয় আসিস নাই? ফামান আগনাকা, তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো? হাল ওয়াজাদতা আজওয়াদা মিন্নি, আমার চেয়ে বড় দাতার সন্ধান তোর কাছে আছে যে আমার চেয়ে বেশি দিছে? বেশি দিছে? একটু ভাবেন না যুবক, একটু ভাবো, হারায় যান না। চেহারাটা কালকে আল্লাহকে দেখাইতে হবে, এটা ভাইবেন না যে চেহারাটা দেখাইতে হবে না, আমি বাইপাস করব। বাইপাসের কোনো সুযোগ নাই। ইলাই না তুর যাও, আমার কাছে আসবেই আসবে। অমলাকিহি, আমার সাথে তোমার সাক্ষাৎ হবেই হবে। লাতুসআলুন্না আনিন নাঈম, প্রত্যেকটা নেয়ামতের জিজ্ঞাসা করবে। সত্য এটাই। আজকে বুঝলে কাজে দিবে, এই জন্য ভালো মতে বোঝেন। আজকে বুঝলে কাজে দিবে, সত্য কথার মোড় ঘুরা যাবে। এই উম্মতের জন্য কাজে দিবে, কাজে একটা দেখায় কথা আগে নিয়ে যাইতেছি, এই উম্মতের কাজে দিবে যদি বোঝে, বুঝলে কাজে দিবে। আদম আলাইহিস সালাম বলছিল আমি একটা ভুল করছি, একটা ভুল করতে দেরি, আমাকে জান্নাত থেকে বাহির করতে দেরি করে নাই। কি সত্য তো না? ওলামা একমত না? একটা ভুল করতে দেরি, আউট জান্নাত থেকে। উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাত্রে আল্লাহ ডাইকা ডাইকা মাফ করবে, তারপরে জান্নাত হাতে উঠায় দিবে। এখন ডাকতেছে, হালমি মুস্তাগফির ফাগফির আলা, কি আসিস মাপ চা, কি আসিস মাপ চাবি, আমি অঙ্গীকার দিতেছি, চাইতে দেরি, মাফ করতে দেরি করবে না। আল্লাহ গুনাহ যদি অনেক হয় তো আরেক হাদিসে বলতেছে ওয়ালাউ বালাগাত যুনুবুকা ইনানাস সামা, তোর গুনাহ কতটুকু? সৌরজগৎ বইরা আকাশের উপরে চলে গেল, সমগ্র সৃষ্টি মিলা সৌরজগৎ বড়া সম্ভব না গুনাহ করা। দুনিয়া শুরু দিন থেকে কিয়ামত পর্যন্ত করলেও বলবেন। আপনি সৌরজগৎ চিনেন না, সৌরজগৎ কাকে বলে? আর আমিও পড়াইতে আসি। আশরাকতা বিহ ফাস্তাগফারতানি ফাগাফারতু লাকা ওয়ালা উবালি, কিন্তু শর্ত তুই আমার জাত আর সিফতের সাথে কাউকে সমকক্ষ কখনো মনে মনেও ভাবিস নাই, মুখ দিয়া বলবি তো দূরের কথা, মনেও ভাবিস নাই, তোর গুনাহ মাফ করে দিব, চাইতে দেরি, মাফ করতে দেরি করে। এই জন্য বোঝা দরকার। হইতে পারে কোনোদিন রাত্রে উঠবেন, হইতে পারে কোনোদিন দিলে ধাক্কা লাগবে আর রাত্রে উঠবে আর হাত দুইটা উঠে বলবে মালিক, বলতে দেরি, মালিক বলতে দেরি, মাফ করতে দেরি করবে না। হ্যাঁ হ্যাঁ, এই উম্মতের আল্লাহ তো ওই আল্লাহ যার কাছে মাপ না চাইলেও মাফ করে।
এই উম্মতের আল্লাহ কোন আল্লাহ? আরে বলেন না, ওই আল্লাহ মাপ না চাইলেও মাপ করে। হুজুররা ভাবতেছে এটা আবার কি কথা? এই জন্য হাদিসে আছে এই উম্মত, আদম আলাইহিস সালাম বলছিলেন চার জিনিস দ্বারা আমার উপরে উম্মতে মুহাম্মদীকে ফজিলত দিছেন। আমি ভুল করছি কবে, তওবা কবুল হইছে কবে। উম্মতে মুহাম্মদী গুনাহ করবে, গুনার বস্তুকে কোলে বসায়া পাশে রাইখা খালি উপরে দেখে একটা চিৎকার দিবে, রব্বানা, মালিক কি করলাম। আল্লাহ বলে চিৎকার দিতে দেরি, জবাব দিবে আলিমা আবদি আন্না লাহু রব্বা, বান্দা জানলো একজন রব আছে। ইয়াখুদ ওয়া ইয়াতরুক, আল্লাহ বলবে হয়তো আমি শাস্তিও দিতে পারি, মাফও করতে পারি। আল্লাহ যখন বললই তো শাস্তি দিয়ে কি করবো, গফারতুল্লাহ, মাফ করে দিলাম। আল্লাহ রসুলকে সাহাবা জিজ্ঞাসা করছি, ইয়া রাসূলুল্লাহ, ডেলি এরকম কয়বার চলবে? এরকম যদি করি তো কয়বার আল্লাহ মাফ করবে? বলছে ওয়ালাউ ফিল ইয়াউমি সাবঈনা মাররা, 70-এর অধিকও যদি করো তারপরও মাফ করে দিবে। এই জন্য আমি বললাম এই উম্মতের আল্লাহ তো ওই আল্লাহ যে মাপ না চাইলেও মাপ করে। তো যেই কথার ভিতর থেকে চলে গেছিলাম, যেই কথার থেকে বাহির হয়ে গেছি, শুনেন ধ্যান দিয়া কাজে লাগবে। ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায়, রূপসী রূপ দেখায় চলতে পারে। আর যদি ইচ্ছা স্বাধীনতা না দিতেন, কসম খোদা এক কদম সম্ভব না। ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় যুবক 31st night করা সম্ভব, কিন্তু ফলাফল কি দাঁড়াবে ওটা পরে আসতেছে। আজকে আমাদের ফলাফল কি দাঁড়াইতেছে ওটা পরে শুনাইতেছি পরে। ইচ্ছা স্বাধীনতা পায়া যেমন খুশি তেমন ব্যবহার করতেছি। আমরা ছোটবেলায় স্কুলে দেখতাম, খেলা হইতো আমাদের স্কুলে, তো ওইখানে একটা পর্ব থাকতো, যেমন খুশি তেমন সাজো, শুধু একদিনের জন্য। জানি না এদিকে হাসারার স্কুলে হইতো কি হইতো না। ছোটবেলা আমরা দেখতাম যেমন খুশি তেমন সাজো, তো পুরুষও মেয়ে সাইজা চলে আসছে, মেয়েও পুরুষ সাইজা চলে আসছে, ছোট বুড়া সাইজা চলে আসছে, বুড়াও ছোট সাইজা চলে আসছে।
আজকে ইচ্ছা স্বাধীনতা দিছে দেখা যেমন খুশি তেমন সাজতে পারে না। রাগ হবেন না আমার কথায়, পায়ে হাত রাখে। ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন বিদায় যেমন খুশি তেমন চলতে পারি, নাইলে না। আপনি আল্লাহ চিনেন না আল্লাহকে, আপনি আল্লাহ অ্যানালাইসিস করেন নাই যে আল্লাহ কে, আপনার অ্যানালাইসিস নাই। থাকবে কোত্থেকে? 99 নামের অর্থ তো এখানে একজনও দেখে নাই। বলো, শিক্ষিত তো অনেক আছে, ডিগ্রি তো বিরাট বিরাট, এক যুবক বলুক আমি দেখছি 99 নামের অর্থ, তো আল্লাহ চিনবে কোত্থেকে? ও তো মালিকই চিনে না যে আল্লাহ কে। তো ইচ্ছা স্বাধীনতা দিচ্ছেন বিদায় 31st night সম্ভব। ইচ্ছা স্বাধীনতা দিচ্ছেন বিদায় 14 তারিখ সম্ভব। ইচ্ছা স্বাধীনতা দিচ্ছেন বিদায় যেমন খুশি তেমন চলা সম্ভব। নাহলে 24 ঘন্টা কাটটা বুক করেন, কাটটা, হ্যাঁ হ্যাঁ বলেন, খেতে আমি ফলাই আল্লাহটা হইল কোত্থেকে, ঠিক না? হ্যাঁ, ফ্যাক্টরি আমি দিয়া পয়সা কামাই, আল্লাহটা হইল কোত্থেকে, ঠিক না? প্রবাসে যে আমি জীবন খাটায় টাকা কামাইছি, আল্লাহটা হইল কোত্থেকে? বাদ দিলাম, এগুলো আল্লাহর না, কিন্তু অক্সিজেন কার নেন? হ্যাঁ, কোন সরকার আপনাকে অক্সিজেন বানায় দিছে বলেন না? উন্নতি তো অনেক সরকার করলো, কিন্তু কোন সরকার আজ পর্যন্ত ডিক্লার দিল যে আমার দেশের অক্সিজেন আমি তৈরি করে দিতেছি? অক্সিজেন কার বলেন না? কয় লিটার নেন? 550 litre daily. শ্বাস প্রশ্বাস নেন কয়বার ডেলি? 1,60,000 বার। হায় হায় হায়। ডেলি কিডনি ডায়ালিসিস করেন 36 বার। এটা তো আল্লাহ সুস্থ রাখার জন্য কিডনি ডায়ালিসিস করেন 36 বার। জিজ্ঞাসা করেন বিজ্ঞানকে, এখনই সার্চ দেন আমার কথার সাথে মিলে কিনা। 80,000 বার কার্বন ডাই অক্সাইডকে ভিতর থেকে ক্লিন করেন, 80,000 বার। পার ন্যানো সেকেন্ডে একবার করেন, পার ন্যানো সেকেন্ডে, ন্যানো সেকেন্ডে একবার আমাদের ভিতরে কার্বন ডাই অক্সাইড জমা হয়। আল্লাহ 80,000 বার এটাকে কিউর করেন। এটা তো আল্লাহ। তা সত্ত্বেও ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন বিদায় কাউকে কিচ্ছু বলে না, কিচ্ছু বলে না কাউকে।
শুধু কি করে জানেন? নাযিরুন কাইফা তা'মালুন আদ-দুনিয়া হুলওয়াতুন খাদিরা ফাইন্নাল্লাহা মুস্তাখলিফাকুম ফিহা ফানাযিরুন কাইফা তা'মালুন। আল্লাহ বলে তাকায় তাকায় দেখি যুবক করে কি, একা চললে একরকম, বাইকে উঠলে আরেক রকম, পিছে কেউ থাকলে তো কোনো কথাই নেই, ফুল চার্জ, ঠিক না? কি কি যুবক, এটাই তো, একা চললে একরকম, বাইক পাইলে আরেক রকম, আর যদি কিছু কেউ থাকে, আরে বাবা রে বাবা, মনে হয় যে রকেট চালাইতেছে, দেখাইতেছে পিছে আলাকে, দেখ আমি পাইলট কিরকম। বাইরে লাউড খোলা আছে, বললাম না যুবক রাগ হয়ে যায় বাবার গাড়ি আটকায় দিবা। হ্যাঁ, নাইলে লাউড বাইরে আছে, নাইলে বুঝাইতাম তোমাকে, তুমি যে পাইলট দেখাও যে দেখো আমি পাইলট কিরকম। পাইলট তো মোটর সাইকেলে বোঝা যায় না, পাইলট তো যায় আরেক জায়গায় গেলে বোঝা যায় তুমি কিরকম পাইলট। এতটুকুই বোঝো, আর বেশি বুঝতে হবে না। আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন বিদায় পারতেছি, নাইলে পারতাম না। নাইলে শিক্ষিতকে শিক্ষা দিল আল্লাহ। আমি তো বলি ডাক্তার বেনামাজি হয় কি করে, আমার যুগ নিয়োগে মিলে না, কসম খোদা। আমি তো মাঝে মাঝে ডাক্তার বেনামাজি দেখলে চোখ দিয়া পানি আসে, আমার ভিতর ফাইটা যায় যে যেই ডাক্তার শরীরের ভিতরে আল্লাহর এই কুদরতকে দেখে। আমি প্রমাণ দিতেছি, চোখের ডাক্তার দুনিয়াতে কয়েক লক্ষ কেন কোটি হবে, কোটি বাদ দিলাম, লক্ষ তো হবে। ওকে যদি জিজ্ঞাসা করা হয় 200-300 বছর চোখ নিয়ে গবেষণা, বলো গবেষণায় কবে শেষ হবে? ও হাসি দিয়া বলবে হুজুর গবেষণা করতেছি, এটার কোনো কিনারা নাই, এই দুনিয়ার জীবনে কোনোদিন শেষ হবে কিনা জানি না। এতটুক চোখে যে আল্লাহ এই টেকনোলজি ফিট করতে পারে, এই কুদরত ফিট করতে পারে, যে চোখের ডাক্তার এই কুদরত জানে, ও আল্লাহর পায়ে সেজদা করে না তো করে না কিভাবে? আমাকে যুগ বিয়োগ মিলায় দেন যে ও করে না তো করে না কিভাবে, ও বেনামাজি হয় কি করে? ও তো দেখতেছে 13 কোটি 13 26 কোটি দুই চোখে ক্যামেরা, দুই চোখে 26 কোটি ক্যামেরা, 13 কোটি ক্যামেরার ক্যাবেল নিয়ে যেতে এই তারটাও 1.6 সেন্টিমিটারের চেয়ে বেশি মোটা। এই যে হলুদটা, এটা এই যে এটা 1।